ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা সচরাচর যখন ভিডিও করি সেক্ষেত্রে আমাদের ভয়েসটা কিন্তু খুবই ক্লিয়ার হওয়া চাই। একটি ভিডিওর ক্ষেত্রে একটি ভয়েস অনেক ভূমিকা রাখে। সো এই ভয়েসটি কীভাবে এডিট করবেন যদি আপনারা মাইক্রোফোন ছাড়া ভিডিও করেন, সেক্ষেত্রে তো নয়েজ আসবে এবং এই নয়েজগুলো কীভাবে রিমুভ করতে হয় এই বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে। সো আমি আপনাদের প্রথমত একটি ভয়েস শেয়ার করতেছি। এই ভয়েসটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে প্রফেশনাল ভয়েস এডিট করার পর কিভাবে হয়। সো আমি আপনাদের এই যে ভয়েসটা শুনতে পারবেন এখন, এটা হচ্ছে একটা প্রফেশনাল ভয়েস।
দেখতে পাচ্ছেন। এবং নিচের দিকে যে অপশনটি দেখতে পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাবেন নিচের দিকে
সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভয়েস এডিটিং করার পর প্রফেশনাল হয়ে যাওয়ার পর। আর এই ভয়েসটা যদি আমি এর আগে শোনাই, যখন আমি প্রফেশনাল ভয়েসে এডিটিং করার আগ মুহূর্তের ভয়েসটা, তাহলে এই ভয়েসটা শুনতে পারবেন। এই দেখতে পাচ্ছেন করার পর
দেখতে পারবেন এরকম একটি পেজ আসবে। এই যে এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামক যে অপশনটি আছে, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে।
সো আপনারা দেখতে পাচ্ছেন ভয়েসটার মধ্যে কতটুকু তফাৎ। এখন আপনারা এই ভয়েসটাকে কিভাবে প্রফেশনাল ভয়েসে রূপান্তরিত করবেন, সো চলুন প্রথমত আপনাকে ক্রোমে চলে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে সার্চ করবেন adobe podcast. দেখতে পাচ্ছেন উপরের দিকে লেখাটা চলে আসছে, এই লেখাটা সার্চ করবেন, জাস্ট adobe podcast লিখে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের ক্ষেত্রে সাইন আপ করতে হবে। সাইন আপটা আপনারা করে নেবেন, আমি আগে থেকে সাইন আপ করেছি। সো সাইন আপ হওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটটিতে আপনারা জাস্ট এখানে গো টু এনহান্স স্পিচে ক্লিক করবেন এবং পরবর্তীতে আরেকটা স্টুডিও আছে, এর পরবর্তীতে আছে মিক চেক। সো আমরা এদিকে না যাই, আমাদের প্রয়োজন হচ্ছে এই যে টু এনহ্যান্স স্পিচ, জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন choose a file. So choose a ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আপনাকে আপনার এই অডিও ভয়েসটি আনতে হবে। এখানে কিন্তু একটা জিনিস আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে, এখানে শুধুমাত্র অডিও ভয়েসটাই কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন প্রফেশনাল ভয়েস। এক্ষেত্রে কিন্তু আপনারা অন্য ভয়েস এখানে কাজ করতে পারবেন না। ভিডিওর ক্ষেত্রে আপনারা ভিডিওটি আগে কনভার্ট করে নেবেন। তো সেক্ষেত্রে আমার ভিডিও আছে ইউটিউবে, আপনারা এটা দেখে নেবেন।
সো আমি যদি এই ভয়েসটিকে প্রফেশনাল ভয়েসে রূপান্তরিত করি, এই যে দেখতে পারবেন কিছুক্ষণ সময় লোডিং নেবে, পরবর্তীতে এটা আপলোড হবে। আপলোড হওয়ার পর এটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যাবে। সো কিছুক্ষণ সঙ্গেই থাকুন ভিউয়ার্স, কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন এরকম আসবে আপনাদের সামনে যে কাজটা কিন্তু হয়ে গিয়েছে। সো আমি যদি এই স্টপটায় ক্লিক করি, এই স্টপটা যদি আমি ওপেন করি, সেক্ষেত্রে দেখতে পারবেন আপনাদের ভয়েসটি কিন্তু আপনারা এখান থেকে শুনতে পারবেন।
স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হবে।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রফেশনাল ভয়েস হওয়ার পর ভিডিওর গুণগত মান কতটা বেড়ে যায়। পরবর্তীতে আপনাদের যেটা করতে হবে, ডাউনলোড করার জন্য এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক্যালি আপনাদের ফাইল ম্যানেজারে চলে আসবে। সো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যালাউ দিতে বলছে, অ্যালাউ দিয়ে দিলাম। পরবর্তীতে আবার অ্যালাউ দিয়ে দিলাম। এখন ডাউনলোডে ক্লিক করব। পরে আপনারা আপনাদের অডিও প্রফেশনাল ভয়েসটি ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটি ছিল পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।